বিশাল সাইজের কিন্তু একটা দোলনা, মশারি সহ।
হ্যাঁ, সাথে চাকাও পাবেন, ফ্লোর টাচ মশারি পাবেন।
ওকে, চমৎকার। তো চলেন শুরু করি তাহলে।
হ্যাঁ, এটার দেখেন, এটা কিন্তু জানালা সিস্টেম আছে। হ্যাঁ, গরম লাগার তেমন চান্স নাই।
হুম হুম ওকে
অনেকে বলে যে মশারি ফিটিং হয় না, ভাই আমাদের কিন্তু মশারিগুলো দেখছেন একদম ফ্লোর টাচ পর্যন্ত পাবেন। প্লাস এখানে চাকা আছে, আমি চাকা লাগাই দেখাইনি। আর চেন সিস্টেম, আপনি চাইলে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, খুলে এটাকে ইউজ করতে পারবেন।
ওকে হুম হুম
নিচে কাপড় রাখার একটা বাস্কেট থাকবে এটা।
ওকে, এসএস এর মধ্যে।
হ্যাঁ, এসএস এর মধ্যে ডিজাইনিং করা, এটা নিচে কাভারেট করা আছে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম,
খেয়াল করছেন, একটা রড দেওয়া আছে, এই পাশে একটা রড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাচ্চা যেই সাইডেই যাক পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
ওকে,
এটাও ফ্লোর টাচ মশারি, চেন সিস্টেম। আমরা একবার চেন সিস্টেম দোলনা আনছি, আগে তো সব পাইপ সিস্টেম ছিল, খুলে পড়ে যাওয়ার চান্স ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো খাঁচা দোলনা।
আরে চমৎকার।
এটা হলো বাচ্চা যত বড়ই হোক, 0 থেকে 2 বছর 3 বছর বলেন, বাচ্চাকে আপনি ইজিলি শোয়াতে পারবেন।
ওকে,
চারিদিকে এই যে ফ্রেম করা আছে, সুন্দর খাঁচা দেওয়া আছে, সাথে ফ্লোর টাচ মশারি, চেন সিস্টেম, দুইটা খেলনা পাবেন, নিচে চাকা পাবেন, আর কাপড় রাখার মতো বাস্কেট এখানে দেওয়া আছে।
ওয়াও, হুম, ওকে,
অনেকেই চায় যে ভাই আমার বাচ্চাটা অনেক গ্রোথ ভালো, বা দুই বাচ্চা শোয়াতে পারবো, এরকম দোলনা এটা।
আচ্ছা,
এটা দুই বাচ্চা শোয়াতে পারবেন, সিঙ্গেল বাচ্চা শোয়াতে পারবেন, সাইডে কাজ করা।
ওকে
এটাতে আপনার গরম লাগার তেমন চান্স নাই। এটা চারিদিকে আপনার মশারি সিস্টেম দেওয়া আছে, মানে জানালা সিস্টেম।
ওকে
এটাও সেম চাকা পাবেন, নিচে কাপড় রাখার অপশন আছে। আপনার এটারও ওয়েট প্রায় 10 কেজি।
ওকে,
সাইডে খুব সুন্দর ডিজাইনিং করা আছে, বল বল ডিজাইনিং করা। আমার কাছে এছাড়া কিন্তু আরও 10টা 15টা মডেলের দোলনা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এটাও সাইডে ফ্রেমিং করা, সুন্দর দুলবে।
হুম, ওকে,
এটাতে কিন্তু আবার এখানেও চাকা থাকবে, নিচেও চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুই,
যখন ইচ্ছা আপনি এটা খুলে নর্মালি ইউজ করতে পারবেন।
ওকে, জাস্ট এইভাবে নিয়ে আপনি কিন্তু যেখানে ইচ্ছা ওইখানে কিন্তু।
এই দেখেন, এই যে নর্মালি ইউজ করতে পারবেন। ডাবল চেন থাকবে, ডাবল মশারি থাকবে, সবকিছু ডাবল ডাবল এটার মধ্যে, চাকাও ডাবল সিস্টেম।
ওকে, যারা রিজনেবল প্রাইসে বাচ্চাদের জন্য দোলনা নিতে চান, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার সব দোলনার কালেকশন কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন huge huge collection, huge huge model কিন্তু আজকে রয়েছে। এছাড়াও কিন্তু অনেক অনেক বেবি আইটেমের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে রোজা বেবি কালেকশনে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া দেখতেছি অনেক অনেক বাচ্চাদের আইটেম নিয়ে আপনি আসলে আজকে ভিডিওতে চলে আসছেন।
হ্যাঁ, আজকে ভিডিওতে আসছে হলো কি কাস্টমারদেরকে খুশি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হলো কি, এইসব দোলনাগুলো যে প্রাইজে তারা কিনে অনলাইন থেকে, আজকে সেটার গুমর আজকে ভেঙে দিব।
হুম, গোমর ফাঁস করে দিবেন?
হ্যাঁ, আজকে গুমর ফাঁস করে দিব, কারণ এরকম প্রাইজে দোলনা দিব যে প্রাইজে মনে করেন যে আপনি একবেলা খাবারের টাকাই নর্মাল, এত কম দামে।
কি করেন, এত কম দামে? আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো 1850 টাকা দিয়ে।
মাত্র 1850 টাকায় দোলনা।
হ্যাঁ, 1850 টাকায় দোলনা পাচ্ছেন, তাও এত বড় দোলনার সাথে গ্যারান্টি 2 বছরের পাচ্ছেন।
আরে চমৎকার, একেবারে দেখেন বিশাল সাইজের কিন্তু এটা দোলনা, মশারি সহ।
হ্যাঁ, সাথে চাকাও পাবেন, ফ্লোর টাচ মশারি পাবেন।
ওকে, চমৎকার। তো চলেন শুরু করি তাহলে।
হ্যাঁ, এটার দেখেন, এটা কিন্তু জানালা সিস্টেম আছে। হ্যাঁ, গরম লাগার তেমন চান্স নাই।
হুম হুম
অনেকে বলে যে মশারি ফিটিং হয় না, ভাই আমাদের কিন্তু মশারিগুলো দেখছেন একদম ফ্লোর টাচ পর্যন্ত পাবেন। প্লাস এখানে চাকা আছে, আমি চাকা লাগাই দেখাইনি। আর চেন সিস্টেম, আপনি চাইলে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, খুলে এটাকে ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম,
নিচে কাপড় রাখার একটা বাস্কেট থাকবে।
ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন।
এটার তিনটা কালার আছে, এটা গোলাপি কালার হবে, ব্লু কালার হবে, আর এই সুন্দর একটা আকর্ষণীয় কালার, নতুন কালার আছে, এই কালারটা আছে।
ওকে, আচ্ছা, প্রাইস কেমন?
1850 টাকা অনলি,
মাত্র 1850 টাকা।
অফার প্রাইস একদম।
ওকে, চমৎকার।
তারপরে আরেকটা মডেল দেখাবো, সেটা হলো এসএস এর মধ্যে।
এসএস এর মধ্যে।
হ্যাঁ, এসএস এর মধ্যে ডিজাইনিং করা, এটা নিচে কাভারেট করা আছে, বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম,
খেয়াল করছেন, একটা রড দেওয়া আছে, এই পাশে একটা রড দেওয়া আছে, এটা বাচ্চা যেই সাইডেই যাক পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও ফ্লোর টাচ মশারি, চেন সিস্টেম। আমরা একবার চেন সিস্টেম দোলনা আনছি, আগে তো সব পাইপ সিস্টেম ছিল, খুলে পড়ে যাওয়ার চান্স ছিল, এখন সেটা নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
চেন সিস্টেম, আপনি যত এটার মধ্যে ওয়েট দেন, 20 থেকে 30 কেজি, 30 থেকে 40 কেজি আপনি ওয়েট দেন, খুলে পড়ে যাওয়ার চান্স থাকবে না। প্লাস চাকা থাকবে, চারটা চাকা থাকবে, দুইটা চাকা লক করে, দুইটা চাকা খোলা থাকবে।
আচ্ছা, চমৎকার।
আর এটাও সাইডে ডিজাইনিং করা আছে। এটা অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন 2550 টাকা অনলি।
মাত্র 2550।
হ্যাঁ, দুইটা কালার থাকবে, blue colour and pink colour,
okay, মাত্র 2550 টাকায় চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
মাত্র 2550 টাকা। তারপরে দেখাবো খাঁচা দোলনা।
আরে চমৎকার।
এটা হলো বাচ্চা যত বড়ই হোক, 0 থেকে 2 বছর 3 বছর বলেন, বাচ্চাকে আপনি ইজিলি শোয়াতে পারবেন।
ওকে,
চারিদিকে এই যে ফ্রেম করা আছে, সুন্দর খাঁচা দেওয়া আছে, সাথে ফ্লোর টাচ মশারি, চেন সিস্টেম, দুইটা খেলনা পাবেন, নিচে চাকা পাবেন, আর কাপড় রাখার মতো বাস্কেট এখানে দেওয়া আছে।
ওয়াও, হুম, ওকে ওকে, দেখতে পাচ্ছেন।
এটারও সেম দুইটা কালার হবে, ব্লু কালার এন্ড গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র 3200 টাকা।
এটার প্রাইস দিচ্ছি অনলি 3200 টাকা, মাত্র 3200।
আচ্ছা ভাই,
আগের ভিডিওতে 3500 টাকা ছিল।
এগুলো তো ঝং মরে যাওয়ার সম্ভাবনা নাই
না, এই সম্ভাবনা তো থাকবেই না। প্লাস আরেকটা অফার আছে, যেটা হলো কোনো প্রোডাক্টে আমাদের ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি আমরা।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার।
জি,
ওকে, এই একটা কালেকশন মাত্র অনলি 3200 টাকায় কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার।
3200। তারপরে দেখাবো একটা হেভি দোলনা।
হুম,
অনেকেই চায় যে ভাই আমার বাচ্চাটা অনেক গ্রোথ ভালো, বা দুই বাচ্চা শোয়াতে পারবো, এরকম দোলনা এটা।
আচ্ছা,
এটা দুই বাচ্চা শোয়াতে পারবেন, সিঙ্গেল বাচ্চা শোয়াতে পারবেন, সাইডে কাজ করা।
ওকে
এটাতে আপনার গরম লাগার তেমন চান্স নাই। এটা চারিদিকে আপনার মশারি সিস্টেম দেওয়া আছে, মানে জানালা সিস্টেম।
ওকে,
এটাও সেম চাকা পাবেন, নিচে কাপড় রাখার অপশন আছে।
হুম,
এটাতে চেন সিস্টেম মশারি পাবেন একটা, এমনি তো মশারি আছেই, সাথে একটা চেন সিস্টেম মশারি।
আচ্ছা আচ্ছা, ওকে, যদি একটু দেখান,
আবার এটাকে যখন
এই যে দেখেন, চমৎকার।
খোলার অপশন আছে,
ওয়াও, দেখতে পাচ্ছেন খুলেও কিন্তু এটা কিন্তু খুলে নামানো কিন্তু ব্যবস্থা আছে।
যখন মনে করেন দোলনা ইউজ করলেন, যখন মন চায় বাচ্চা খেলবে, সাথে নিয়ে শোয়াবেন, এটার মধ্যে শোয়াতে পারবেন।
ওকে,
এ দেখেন চেন সিস্টেম, এই যে খোলা যায়, এই যে খোলা যায়, বাচ্চাকে কট সিস্টেম এটাকে ইউজ করতে পারবেন।
আরে চমৎকার, ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর।
এটার প্রাইস থাকতেছে মাত্র 3550 টাকায়।
এটা 3550 টাকা থাকতেছে অনলি, মাত্র 3550 টাকা থাকবে। কালার দুইটা থাকবে, পিঙ্ক, ব্লু।
ওকে, ব্লু,
তারপরে পেয়ে যাচ্ছেন একটু ডিজাইনিং করা সুন্দর কোয়ালিটির মধ্যে এসএস এর।
হুম আচ্ছা, ওয়াও, এসএস এর মধ্যে হেভি দোলনা,
হ্যাঁ, এটা ঘরে রাখলে ঘরের শেপ চেঞ্জ হয়ে যাবে, ঘরের ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
আসলে চমৎকার। ওকে, হুম
এটা সেপারেট করা আছে, এটাও সেম, চারিদিকে মশারি, চারিদিকে ফ্রেম করা আছে, চাকা থাকবে।
ওকে, এগুলো কি এসএস এর পাইপ?
এসএসআর আপনি চুম্বক দিয়ে চেক করে যেমনি খুশি আপনি চেক করে দেখতে পারেন।
ওকে, দেখেন সাইডে কিন্তু ডিজাইনও আছে।
এসএসআর পাইপ। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে রোজা বেবি কালেকশনে পাঠিয়ে দিবেন, সাথে সাথে নতুন দোলনা আরেকটা নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা দেখেন ফ্লোর টাচ মশারি। আমাদের মশারিটা বাচ্চার যে মশা কামড়ায়, মশা থেকে দূর করার জন্য খেয়াল করছেন?
হুম ওকে, আর সামনে কিন্তু বর্ষাকাল আসতেছে, মশার কিন্তু অনেক সমস্যা কিন্তু হচ্ছে।
হ্যাঁ, মশারিটা ফ্লোর টাচ মশারি হবে, সুন্দর দুলবে। দেখেন একটা একটা দিলে আপনার অনায়াসে 10 থেকে 15 মিনিট তুলতে থাকবে।
ওকে, হুম হুম চমৎকার।
খেয়াল করছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কান্না করতেছে বাচ্চা, রান্না বান্না করতেছেন, কাজ করতেছেন বাসায়, বাচ্চাকে জাস্ট দোলনার মধ্যে বসায় দিবেন, সে তার মতো কিন্তু খেতে থাকবে।
অটোমেটিক তুলতে থাকবে।
চমৎকার।
আর এটার প্রাইস কি জানেন?
কত
মাত্র 3650 টাকা।
এত কম দামে দোলনা,
জি, এত কম দামে কত সুন্দর ডিজাইন করা দেখেন। এটার ওয়েটটাই আছে 7 থেকে 8 কেজি।
ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার, সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
ওকে,
তার নেক্সট একটা মডেল দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের কিন্তু।
আমার কাছে 25টা মডেল আছে, ভিডিও লং হয়ে যাবে এই জন্য দেখাচ্ছি না।
ও মাই গড, হুম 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 চমৎকার।
দেখেন সাইডে কি সুন্দর ডিজাইন করা আছে। এটা কিন্তু এসএসওরও আছে আমার কাছে, এমএসওরও আছে।
MS SS দুইটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে চায় যে আমি খুব ছোটোখাটোর মধ্যে ইজি দোলনা ইউজ করবো, চারিদিকে মশারি থাকবে, গরম লাগার কোনো চান্স থাকবে না, ফ্লোর টাচ মশারি, দুইটা খেলনা থাকবে, চাকা থাকবে।
ওকে, হুম হুম হুম
এটাও চেন সিস্টেম, ছোট বড় করে ইউজ করতে পারবেন।
চমৎকার।
অনেকের মারা সিজারে হয়, হ্যাঁ, অনেক নিতে পারে না, তো তারা দোলনাটাকে উঁচু করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার যখন ইচ্ছা সাথে সাথে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, এই দেখেন খুলেও কিন্তু ফেলা যাবে, খুবই চমৎকার।
এই যে খুলে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন, জায়গার খুব স্বল্পতা।
ওয়াও,
আবার চাইলে এটার মধ্যে বাচ্চার কাপড়ও রাখতে পারবেন এখানে।
হুম হুম মানে শুকাতে দেওয়া যাবে।
হ্যাঁ, আবার সেকেন্ডের মধ্যে দোলনা হয়ে গেল।
ওকে, এটার প্রাইস রাখতেছেন? প্রাইস রাখতেছেন?
এটা মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকায় কিন্তু এসএস এর কিন্তু দোলনা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। সাথে তো মশারি থাকবে প্রত্যেকটা, তাই তো?
প্রত্যেকটা মশারি থাকবে, আর খাঁচা দোলনার মধ্যে ডাবল মশারি থাকবে।
ওকে, খাঁচা দোলনায় ডাবল মশারি কিন্তু পেয়ে যাবেন।
দুইটা কালার আছে, Pink colour, blue colour.
ওকে, চমৎকার, ওয়াও।
তারপরে দেখাবো একটা হেভি দোলনা।
হুম
আপনার এটারও ওয়েট প্রায় 10 কেজি।
ওকে,
সাইডে খুব সুন্দর ডিজাইনিং করা আছে, বল বল ডিজাইনিং করা। আমার কাছে এছাড়া কিন্তু আরও 10টা 15টা মডেলের দোলনা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এটাও সাইডে ফ্রেমিং করা, সুন্দর দুলবে।
হুম ওকে,
এটাতে কিন্তু আবার এখানেও চাকা থাকবে, নিচেও চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুই,
যখন ইচ্ছা আপনি এটা খুলে নর্মালি ইউজ করতে পারবেন।
ওকে, জাস্ট এইভাবে নিয়ে আপনি কিন্তু যেখানে ইচ্ছা ওইখানে কিন্তু।
এই দেখেন, এই যে নর্মালি ইউজ করতে পারবেন। ডাবল চেন থাকবে, ডাবল মশারি থাকবে, সব কিছু ডাবল ডাবল এটার মধ্যে, চাকাও ডাবল সিস্টেম।
ওকে, চমৎকার।
এটাও দুইটা কালার আছে, blue colour and pink colour.
Okay,
এটার প্রাইসটা দিচ্ছি অনলি 4500 টাকা।
মাত্র 4500
হ্যাঁ, 4500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। ওকে, তো
তারপরে যদি অনেকে চায় যে চায়না বাউন্সার, আমার কাছে কিন্তু অহরহ চায়না বাউন্সার আছে।
হুম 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 ওকে, অনেক অনেক কিন্তু চাইনিজ বাউন্সার কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছে পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঠিকানাটা বলে দিবেন, অর্ডার করার সিস্টেম বলে দিবেন।
ঠিকানাটা হলো আমাদের Dhaka New Market, Biswas builders, city complex, first ফ্লোরে।
ওকে, এই হচ্ছে ভাইয়ের ঠিকানা।
এই যে আমাদের
এটা হচ্ছে Roza baby collection, Dhaka New Market city complex, এই মার্কেটের দ্বিতীয় তলায় 48 নাম্বার দোকানে কিন্তু আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কেনাকাটা করার আগে ভিডিও কল দিবেন। এই যে দেখেন ভাইয়ের কিন্তু প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্টের কিন্তু ডিসপ্লে কিন্তু আছে, এগুলো দেখে শুনে বুঝে আপনারা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।